দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই শিরোনাম। অবশেষে মুক্তি পেল হামাসের হাতে বন্দী থাকা ২০ জিম্মি। ইসরায়েলি কারাগারে বন্দী থাকা ২,০০০ ফিলিস্তিনির মুক্তি প্রক্রিয়া শুরু। ইসরায়েলি বর্বরতায় স্তব্ধ গাজার আরেক কণ্ঠস্বর সালেহ আল জাফরাই। যুদ্ধবিরতির খবর পৌঁছে দিয়ে আলোচিত এই সাংবাদিককে হত্যা করা হয় নৃশংসভাবে। টেকসই প্রবৃদ্ধি নিয়ে গবেষণায় অর্থনীতিতে নোবেল পেলেন তিনজন। শান্তিতে নোবেল জয়ী মারিয়াকে ডাইনি আখ্যা ভেনেজুয়েলা প্রেসিডেন্টের। শিরোনাম দেখছিলেন, এসবের বিস্তারিত সহ আন্তর্জাতিক অঙ্গনে আরও খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি সাইফুদ্দিন রবিন। ২ বছর হামাসের হাতে বন্দী থাকার পর ইসরায়েলে ফিরেছেন ২০ জীবিত জিম্মি। সোমবার সকাল থেকে দুই ধাপে মুক্তি দেওয়া হয় তাদের। প্রথম ধাপে নিজ দেশে পৌঁছান ৭ ইসরায়েলি, পরের ধাপে মুক্তি পান ১৩ জন। গাজা থেকে প্রথমে রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়া হলেও ইসরায়েলি সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা হয় এসব জিম্মিকে। অন্যদিকে শুরু হয়েছে ইসরায়েলের হাতে বন্দী ফিলিস্তিনিদের মুক্তির প্রক্রিয়াও। চুক্তি অনুযায়ী মুক্তি পাবে প্রায় ২,০০০ ফিলিস্তিনি।
সোমবার মধ্যরাতের দৃশ্য এটি। তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে হাজার হাজার মানুষের ভিড়। কারো চোখে নেই ঘুম, আছে কেবল অপেক্ষা আর উৎকণ্ঠা। কারণ ভোরের আলো ফোটার পর থেকেই শুরু হবে জিম্মি মুক্তির প্রক্রিয়া। ২ বছর হামাসের হাতে বন্দী থাকার পর নিজ ভূমিতে ফিরবেন ২০ জীবিত জিম্মি। সোমবার সকাল থেকে প্রথম ধাপে ৭ ও দ্বিতীয় ধাপে মুক্তি পান বাকি ১৩ ইসরায়েলি। রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়ার পর ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয় এসব জিম্মিকে। দীর্ঘ ২ বছর পর প্রিয়জনকে ফিরে পাবার খবরে উচ্ছ্বাসে মাতেন স্বজনেরা। অন্যদিকে শুরু হয়েছে ফিলিস্তিনি বন্দি মুক্তির প্রক্রিয়াও। এরই মাঝে কাতজিয়াত কারাগার থেকে বাসে তোলা হয়েছে অনেককে। গাজায় তাদের প্রত্যাবর্তন উদযাপনে ইসরায়েলি বিধিনিষেধ থাকলেও আবেগ উৎকণ্ঠায় সকাল থেকেই রাস্তায় নেমে আসে বহু মানুষ। জীবিতদের পাশাপাশি ইসরায়েলের কাছে আরও ২৮ জিম্মির লাশ হস্তান্তরের কথা রয়েছে, যাদের মধ্যে ৩ জন বিদেশি নাগরিক। অন্যদিকে ইসরায়েল থেকে মুক্তি পেতে যাওয়া ১৭১৮ বন্দির তালিকাও প্রকাশ করেছে ফিলিস্তিনি বন্দীদের গণমাধ্যম কার্যালয়। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
যুদ্ধ শেষ, মিশরের শান্তি সম্মেলনে হতে যাচ্ছে বিশেষ কিছু। মিশরের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে এমন মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আশাবাদ জানান তিনি।
This is a very special event. We had 500,000 people yesterday and today in Israel, and also the Muslim and Arab countries are all cheering.
যুদ্ধ বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন ধরে চলা সংঘাতে সবাই ক্লান্ত। আমার মনে হয় এবার স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি হতে যাচ্ছে। এটি খুবই বিশেষ এক মুহূর্ত। এ নিয়ে মুসলিম কিংবা আরবরা সহ সব পক্ষই উচ্ছ্বসিত।
Everybody's cheering at one time. That's never happened before. Usually if you have one cheering, the other isn't.
সচরাচর এমনটি হয় না।
The other is the opposite.
এমন কিছু হতে চলেছে যা বিশ্বের ইতিহাসে আগে কখনোই হয়নি।
This is the first time everybody is.
ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নে কাজ করতে প্রস্তুত ফিলিস্তিনি কর্তৃপক্ষ, এমনটি জানিয়েছেন পিএলওর জ্যেষ্ঠ এক ফিলিস্তিনি কর্মকর্তা। রোববার জর্ডানের রাজধানী আম্মানে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের উপপ্রধান হুসেইন আল শেখের সাথে সাক্ষাৎ করেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। সামাজিক মাধ্যমে এক্সে দেয়া পোস্টে বৈঠকের আপডেট জানান আল শেখ। বলেন, টনি ব্লেয়ারকে তিনি জানিয়েছেন, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং পুনর্গঠনে কাজ শুরুর জন্য সহায়তায় প্রস্তুত ফিলিস্তিনি কর্তৃপক্ষ। যুদ্ধবিরতি বাস্তবায়ন, ত্রাণ প্রবেশ নিশ্চিত করা, জিম্মি ও বন্দীদের মুক্তি এবং গাজা পুনর্গঠনে কাজ করতে চান বলেও জানান তিনি। হামাসের বিরুদ্ধে বিজয়ী হয়েছে ইসরায়েল, এমন দাবি করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার এক বিবৃতিতে জিম্মিদের প্রত্যাবর্তনকে ঐতিহাসিক ঘটনা হিসেবে আখ্যা দেন তিনি।
זה אירוע היסטורי שמוהל עצב על שחרור מרצחים בשמחה על השבת חטופים.
আমাদের সন্তানরা নিজ নিজ সীমান্তে ফিরতে যাচ্ছে। এটি এক ঐতিহাসিক মুহূর্ত যেখানে জিম্মিদের ফিরে পাওয়ার আনন্দের সাথে মিশে আছে খুনিদের মুক্তি দেওয়ার বেদনা।
זה אירוע היסטורי שהיו כאלה שלא האמינו שיקרה, אבל הלוחמים שלנו האמינו, רבים בעם האמינו, ואני האמנתי.
আমাদের মধ্যে বহু মতভেদ থাকলেও তা ভুলে থাকার যথেষ্ট কারণ রয়েছে, কারণ আমরা একসাথে এমন এক বিজয় ছিনিয়ে এনেছি যা সারা বিশ্বকে অভিভূত করেছে।
אני יודע שיש הרבה מחלוקות בתוכנו.
গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে মিশরে ঐতিহাসিক আন্তর্জাতিক শান্তি সম্মেলন অনুষ্ঠিত হবে আজ। যোগ দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ ২০টিরও বেশি দেশের নেতারা। সম্মেলনে অংশ নিতে এরই মাঝে ইসরায়েল পৌঁছেছেন ট্রাম্প। সেখান থেকে রওনা দেবেন মিশরের উদ্দেশ্যে। শার্ম আল শেখে পৌঁছেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer. President Donald Trump ও মিশর প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসির সভাপতিত্বে আয়োজিত হবে সম্মেলন। এতে অংশ নেবেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। নানা জল্পনা কল্পনা পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অংশ নেয়ার খবর নিশ্চিত করেছে মিশর। আরও থাকবেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের মতো প্রভাবশালী নেতারা। তবে হামাসের কোনো প্রতিনিধি থাকবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। ধারণা করা হচ্ছে গাজায় স্থায়ীভাবে যুদ্ধবন্ধে কার্যকর ঘোষণাপত্র আসতে পারে এই সম্মেলন থেকে। স্তব্ধ হল গাজার আরও একটি কণ্ঠস্বর। যুদ্ধ কবলিত উপত্যকা থেকে ফিলিস্তিনিদের বার্তা বিশ্বের কাছে পৌঁছে দিতেন সালে আল জাফরাই। ঘুমন্ত গাজাবাসীর কাছে যুদ্ধবিরতির খবরও পৌঁছে দিয়েছিলেন তিনি। শত হুমকির পরও এতদিন ইসরায়েলি সেনাদের আগ্রাসন থেকে বেঁচে গেছেন কোনো ক্রমে, কিন্তু রোববার টার্গেট কিলিংয়ের শিকার হন তিনি। ইসরায়েল সমর্থিত দুগমুশ গোষ্ঠীর গুলি কেড়ে নেয় আল জাফরাইর প্রাণ। গাজায় তেল আবিবের ২ বছরের আগ্রাসনে প্রাণ হারিয়েছেন ২৭০ জনের বেশি গণমাধ্যম কর্মী।
রাতের অন্ধকারে গাজার পথে পথে ছুটে যুদ্ধবিরতির বার্তা পৌঁছে দিয়েছিলেন তিনি। সালেহ আল জাফরাইয়ের এই ভিডিও আলোড়ন তুলেছিল বিশ্বজুড়ে। কিন্তু সংঘাত বন্ধের উদযাপনে সামিল হতে না হতেই হারাতে হলো প্রাণ। রোববার সকাল থেকেই নিখোঁজ ছিলেন আল জাফরাই। বেলা গড়াতে মিলল মরদেহ। ইসরায়েলি সেনারা অভিযান বন্ধ করলেও রোববার সংঘাতের খবর পাওয়া গেছে গাজা সিটিতে। তারই বলি হতে হয়েছে আল জাফরাইকে। তেল আবিব সমর্থিত সশস্ত্র গোষ্ঠী দুগমুশের হামলায় মৃত্যু হয়েছে সাহসী এই সাংবাদিকের। একটি নয়, দুটি নয়, মৃত্যু নিশ্চিতে ছোড়া হয়েছে ৭টি গুলি। কণ্ঠরোধে উদ্দেশ্য প্রণোদিতভাবেই তাকে হত্যা করা হয়েছে বলে মনে করা হচ্ছে। গাজায় ইসরায়েলের আগ্রাসনের শুরু থেকেই সোচ্চার ছিলেন ২৮ বছর বয়সী আল জাফরাই। ইসরায়েলের হুমকি উপেক্ষা করে প্রতিটি সেকেন্ড পাঞ্জা লড়েছেন মৃত্যুর সাথে। তারপরও থেমে থাকেনি তার সংবাদ প্রচার। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে বিধ্বস্ত গাজা আর অধিবাসীদের খবর জানিয়েছেন বিশ্ববাসীকে। আল জাজিরার হয়ে সাংবাদিকতার পাশাপাশি সর্বস্ব দিয়ে দাঁড়িয়েছেন নিপীড়িত মানুষের পাশে। শিশুদের সাথে ছিল দুরন্ত সখ্যতা। খেলার ছলে এক শিশুকে প্রেসের ভেস্ট পরিয়ে দিয়ে বলেছিলেন, ইসরায়েলি বাহিনী তাকে টার্গেট করলেও মিশন শেষ করার জন্য রেখে যাচ্ছেন উত্তরসূরি।
انه حتى لو أنتم استهدفتونا ونحن الكبار متنا.
Dorothy Tasrin, Jamuna news.
যুদ্ধবিধ্বস্ত গাজায় গোষ্ঠীগত সংঘাতে প্রাণ হারিয়েছেন কমপক্ষে ২৭ জন। শনিবার উপত্যকার গাজা সিটিতে হামাস যোদ্ধাদের সাথে সংঘর্ষে লিপ্ত হয় দুগমুশ গোত্রের সদস্যরা। ইসরায়েলের সামরিক অভিযান থামার পর এটি গাজায় সবচেয়ে বড় সহিংস সংঘাত। এখন পর্যন্ত সংঘর্ষের কারণ জানা যায়নি। গণমাধ্যমগুলোর দাবি, দুগমুশ সশস্ত্র গোষ্ঠীর একদল সদস্যকে আটক করতে স্থানীয় এক ভবনে তাদের ঘিরে ফেলে হামাস যোদ্ধারা। এ সময় তাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ৮ জন হামাস সদস্য, বাকি ১৯ জন দুগমুশ জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গাজায় সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে একটি দুগমুশ গোত্র, যাদের বিরুদ্ধে ইসরায়েলের সাথে সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। তালেবান ও পাকিস্তানি সামরিক বাহিনীর মধ্যে পাল্টাপাল্টি সংঘাতের পর থমথমে পরিস্থিতি বিরাজ করছে পাক আফগানিস্তান সীমান্ত জুড়ে। রোববার আফগান পররাষ্ট্রমন্ত্রী জানান, পাকিস্তানি ভূখণ্ড লক্ষ্য করে কোনো হামলা চালায়নি তালেবান যোদ্ধারা। সৌদি আরব ও কাতারের মধ্যস্থতায় পাকিস্তানের সাথে সংঘাত বন্ধে সম্মত হয় কাবুল। এর আগে সীমান্তে ব্যাপক সংঘর্ষ হয় দুই দেশের সেনা এবং যোদ্ধাদের। আফগানিস্তানে ৫৮ পাক সেনা হত্যার দাবির বিপরীতে ২০০রও বেশি তালেবান যোদ্ধাকে হত্যার দাবি করে ইসলামাবাদ। সংঘাতের জেরে বন্ধ ঘোষণা করা হয়েছে পাকিস্তান আফগানিস্তান সীমান্ত।
পাকিস্তান আফগানিস্তান সংঘাতের অন্যতম কারণ ধরা হয়ে থাকে ডুরান্ড লাইনকে। প্রায় ২৫০০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রেখাটি বহুদিন ধরেই বিবাদে জড়িয়ে রেখেছে দুই প্রতিবেশীকে। ইসলামাবাদ সীমানা মনে করলেও বরাবরই এটিকে অস্বীকার করে আসছে কাবুল। পাহাড় বেষ্টিত সুবিশাল অঞ্চলটিতে আস্তানা গেড়েছে একাধিক সশস্ত্র গোষ্ঠী। আফগানিস্তানকে আশ্রয়দাতা অভিযোগ তুলে তাদের বিরুদ্ধে অভিযান চালিয়ে থাকে পাকিস্তান।
বিশ্বের সবচেয়ে বিরোধপূর্ণ সীমান্তগুলোর একটি ডুরান্ড লাইন। ১৯ শতকের শেষ দিকে ব্রিটিশদের টেনে দেয়া কাল্পনিক সীমান্তরেখাটি ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে দুই প্রতিবেশী পাকিস্তান আফগানিস্তানের মধ্যে। আফগানিস্তান ও পাকিস্তানের মাঝখানে বয়ে চলা এই সীমানার দৈর্ঘ্য ২৫০০ কিলোমিটারেরও বেশি, যার এক পাশে ইরান, অন্য পাশে চীন। দুই দেশকে ভাগ তো করেছেই, কাঁটাতারের বেড়া বিভক্ত করেছে স্থানীয় বালুচ ও পশতুন জনপদকে, যা ঘিরে বিবাদের রেশ বহু পুরনো। এখনও পেশোয়ার, খাইবার, ওয়াজিরিস্তান সহ বেশ কয়েকটি পশতুন ভূমিকে নিজেদের বলে মনে করে স্থানীয় সম্প্রদায়গুলো। বলা হয়ে থাকে ডুরান্ড লাইনের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত পশতুন জনপদের বাসিন্দারাই। বিশ্বের ২৬তম আর পাকিস্তানের ১৬% হওয়া সত্ত্বেও সীমান্ত রেখাটির কারণে দ্বিখণ্ডিত পশতুনরা। ধর্ম, ভাষা আর সংস্কৃতি এক হলেও কাঁটাতারে বিভক্ত তারা। পাকিস্তান মানলেও সীমানাটিকে কখনোই মেনে নেয়নি আফগানিস্তান। অস্বীকার করেছে ইসলামাবাদের সৃষ্টিকেও। ক্ষমতায় আসার পরও আবারও অমীমাংসিত ইস্যুতে সোচ্চার তালেবান সরকার। গেল বছরও সীমান্ত রেখাটিকে অস্বীকার করে বিবৃতি দেন তালেবান নেতারা। যুগের পর যুগ বিরোধপূর্ণ অঞ্চলটিতে ঘাঁটি গেড়েছে বিভিন্ন জঙ্গি আর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সদস্যরা। এদের মধ্যে উল্লেখযোগ্য নিষিদ্ধ ঘোষিত তেহরিকে তালেবান, টিটিপি, ফিতনা আল হিন্দুস্তানের মতো সশস্ত্র গোষ্ঠীগুলো, যাদের সার্বভৌমত্বের জন্য হুমকি মনে করে ইসলামাবাদ। সংগঠনগুলোকে সহায়তা আর মদদের অভিযোগ আছে কাবুলের বিরুদ্ধে। সন্দেহ করা হয় সশস্ত্র গোষ্ঠীগুলোর পেছনে সমর্থন রয়েছে ভারতেরও। ভূরাজনীতির জটিল সমীকরণ কাটিয়ে এখনও ডুরান্ড লাইন ইস্যুতে একমত হতে পারেনি দুই মুসলিম রাষ্ট্র পাকিস্তান আফগানিস্তান। আরও দীর্ঘায়িত হচ্ছে শত বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাত। অনিক রহমান, যমুনা নিউজ।
চলতি বছর অর্থনীতিতে যৌথভাবে নোবেল পেয়েছেন তিনজন। তারা হলেন জোয়েল মোকার, ফিলিপে অ্যাজুন ও পিটার হাউইট। সোমবার তাদের নাম ঘোষণা করে Royal Swedish Academy of Sciences. প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে টেকসই প্রবৃদ্ধির পূর্ব শর্তগুলো চিহ্নিত করার জন্য পুরস্কারের অর্ধেক পান জোয়েল মোকার। অন্যদিকে সৃজনশীল বিনাশের মাধ্যমে টেকসই প্রবৃদ্ধির তত্ত্বের জন্য বাকি অর্ধেক পান ফিলিপে অ্যাজুন ও পিটার হাউইট। বিবৃতিতে নোবেল কমিটি জানায়, গবেষণায় উঠে এসেছে সবসময় প্রবৃদ্ধি হবে এটা কখনোই নিশ্চিত ধরে নেওয়া যায় না। মানব সভ্যতার ইতিহাসে প্রবৃদ্ধি নয়, বরং স্থবিরতাই ছিল স্বাভাবিক অবস্থা। নোবেল জয়ীদের গবেষণায় দেখা গেছে এই প্রবৃদ্ধির ধারা অব্যাহত রাখতে হলে সম্ভাব্য হুমকিগুলো চিহ্নিত করে তা মোকাবেলা করতে হবে।
শান্তিতে নোবেলজয়ীকে ডাইনি আখ্যা দিলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। মারিয়া কোরিনা মাচাদোর পুরস্কার জয়ের পর প্রথমবার জনসম্মুখে এসেই তুলোধুনো করলেন দেশটির বিরোধী নেত্রীকে। গণতন্ত্রের নামে নিজ দেশে পশ্চিমা শক্তি প্রতিষ্ঠায় সহায়তা আর ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসনে সমর্থনকারীকে নোবেল দেওয়া হয়েছে বলে ব্যঙ্গ করেন মাদুরো।
মাথায় পালকের টুপি, আদিবাসীদের গয়না গলায় ঝুলিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো রাজধানী কারাকাসে আদিবাসী প্রতিরোধ দিবসের র্যালিতে জনসাধারণের সাথেই মেতেছেন ঐতিহ্যবাহী কর্মকাণ্ডে। ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদোর শান্তিতে নোবেল জয়ের পর এই প্রথম জনসম্মুখে দেখা গেল ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে। নাম উচ্চারণ না করেই মারিয়াকে একচোট নিলেন মাদুরো। তার অভিযোগ, জনসমর্থিত সরকারকে উৎখাত ও দেশের রাজনীতিতে মার্কিন সামরিক হস্তক্ষেপ চান মাচাদো, কিন্তু তার ষড়যন্ত্র ভয় পান না মাদুরো।
বিদ্বেষপূর্ণ জনসমর্থনহীন একটি গোষ্ঠী ভেনেজুয়েলাকে আঘাত করতে চায়, বোমা হামলা চালিয়ে দখল নিতে চায়। আমরা কি কাউকে ভয় পাই? ভেনেজুয়েলার মানুষ ভয় পায় না, হারও মানে না।
এখানেই ক্ষান্ত হননি মাদুরো। বিরোধী দলীয় নেত্রীকে উপহাস করে ভেনেজুয়েলার লোকগল্পের নেতিবাচক চরিত্র লা সায়োনার সাথেও তুলনা করেন তিনি।
ভেনেজুয়েলার 90% মানুষ নিজ দেশের জন্য লড়তে প্রস্তুত। প্রায় 90% মানুষ ভেনেজুয়েলার ওই লা সায়োনা ডাইনিকে প্রত্যাখ্যান করে।
শান্তির নামে বিশ্বব্যাপী সহিংসতা ছড়ানোর অভিযোগ তুলে যুক্তরাষ্ট্রের সমালোচনাও করেন মাদুরো। ভেনেজুয়েলাকে দখলে মার্কিন প্রশাসন কিংবা তাদের সাথে হাত মেলানো কারো পরিকল্পনাই কখনো কার্যকর হবে না, এমন মন্তব্য করেন তিনি।
আমরা স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আত্মমর্যাদার সাথে শান্তি চাই। সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে গাজার ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে দারিদ্র্য, ক্ষুধা কিংবা মৃত্যুর মিছিলের মধ্য দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চাই না। আধিপত্য ও উপনিবেশ তৈরি শান্তি প্রতিষ্ঠা নয়।
ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসন সমর্থন, ভেনেজুয়েলার রাজনীতিতে মার্কিন ও ইউরোপীয় শক্তির হস্তক্ষেপ কামনা সহ নানা ইস্যুতে বহুবার সমালোচনার মুখে পড়েছেন নোবেলজয়ী মারিয়া কোরিনা মাচাদো। বিতর্কিত এই নেত্রীর শান্তিতে নোবেল প্রাপ্তি নিয়ে খোদ ভেনেজুয়েলাতেও চলছে হাস্যরস। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের সাউথ ক্যারোলিনায় বন্দুক হামলায় নিহত হয়েছে কমপক্ষে 4 জন, আহত অন্তত 20। রোববার রাজ্যটির সেন্ট হেলেনা শহরের একটি রেস্তোরাঁয় আচমকা হামলা চালায় বন্দুকধারীরা। এ সময় রেস্তোরাঁটিতে অবস্থান করছিল শতাধিক মানুষ। গোলাগুলিতে ঘটনাস্থলেই মারা যায় 4 জন, আরও 4 জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে পুলিশ। গোলাগুলির সময় ঘটনাস্থল থেকে পালিয়ে আশপাশের ভবনে আশ্রয় নেয় বহু মানুষ। এখন পর্যন্ত জানা যায়নি বন্দুকধারীদের নাম পরিচয়। মর্মান্তিক এই ঘটনার কারণ খতিয়ে দেখতে জোর তদন্ত চালাচ্ছে পুলিশ।
শুধু সাধারণ মানুষ না, ছাতা নিয়ে বিপাকে পড়তে হয় বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদেরও। সম্প্রতি বাতাসের তোড়ে ছাতা নিয়ে নাস্তানাবুদ হতে দেখা যায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। সাংবাদিকদের সাথে বিবৃতি শেষ করে বিমানে ওঠার সময় দেখা যায় তার হাতের ভাঙা ছাতা। বাতাস বাড়ার সাথে সাথে ছাতা সামলাতে আরও বেগ পেতে হয় মার্কিন প্রেসিডেন্টকে। বাতাসে দুমড়ে মুচড়ে যায় ট্রাম্পের ছাতার এক পাশ। তবে সেটা নিয়ে খুব একটা মাথা ব্যথা দেখা যায় না ট্রাম্পের মধ্যে। রাজনীতি, কূটনীতি, অর্থনীতি সব সামলাতে পারলেও সাধারণ একটি ছাতা সামলাতে পারলেন না ডোনাল্ড ট্রাম্প। ইতালিতে প্রথমবারের মতো জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে রোমান সাম্রাজ্যের ঐতিহাসিক সুড়ঙ্গ কমোডাস প্যাসেজ। এখানে বসেই কলোসিয়ামের মঞ্চে গ্ল্যাডিয়েটরদের লড়াই উপভোগ করতেন রোমান সম্রাটরা। জনসাধারণের সংস্পর্শ এড়াতেই গোপন এই সুড়ঙ্গ তৈরি করেছিলেন তারা। কথিত আছে, রোমান ইতিহাসের কুখ্যাত সম্রাট কমোডাস হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন এই টানেলেই।
কমোডাস প্রাচীন রোমান সাম্রাজ্যের এক ত্রাসের নাম, যিনি ইতিহাসে কুখ্যাত হয়ে আছেন ক্ষমতা, বিলাসিতা আর নির্মমতার জন্য। জনতার চোখ এড়িয়ে এই সুড়ঙ্গে বসেই ঐতিহাসিক কলোসিয়ামে গ্ল্যাডিয়েটরদের বাঁচা মরার লড়াই উপভোগ করতেন এই রোমান সম্রাট। ইতিহাসে প্রথমবারের মতো জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে সুড়ঙ্গটি। স্বেচ্ছাচারী সম্রাট কমোডাসের নামানুসারেই এর নাম দেয়া হয়েছে কমোডাস প্যাসেজ। সে আমলে সাধারণের ধরাছোঁয়ার বাইরে থাকলেও এখন থেকে প্রাচীন সম্রাটদের সেই নজরেই সবকিছু উপভোগ করতে পারবে দর্শনার্থীরা। প্রত্নতাত্ত্বিকরা জানান, কলোসিয়ামের মূল নকশার অংশ ছিল না এই প্যাসেজ। খ্রিস্টীয় প্রথম শতকের শেষ ভাগ থেকে দ্বিতীয় শতকের শুরুতে কলোসিয়ামের ভিত্তির নিচ দিয়ে নতুন করে কেটে তৈরি করা হয় গোপন এই সুড়ঙ্গ, যাতে সম্রাটরা এড়াতে পারেন সাধারণ মানুষের সরাসরি সংস্পর্শ।
Corridor that was built inside the foundation.
প্রথমে পরিকল্পনায় না থাকলেও Colosseum উদ্বোধনের পর সম্রাটরা ভূগর্ভস্থ এই করিডোরটি বানান, যাতে সাধারণ মানুষের সংস্পর্শে না গিয়েই ভেতরে প্রবেশ করতে পারেন তারা।
So something very interesting, because after the inauguration of the monument, they changed their mind and they decided to realize this underground corridor to allow the emperors to get inside the Colosseum without getting in touch with.
এটি ছিল একটি কঠিন কাজ। প্রথমবারের মতো জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে গোপন সেই পথ।
১৯ শতকের শেষের দিকে সুড়ঙ্গটির সন্ধান পান প্রত্নতাত্ত্বিকরা। ধারণা করা হয় এখানেই হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন সম্রাট কমোডাস।
And this place was known as the Passage of Commodus.
The Gladiator চলচ্চিত্রের পর আরও বিখ্যাত হয়ে ওঠেন সম্রাট Commodus, আর তার নামেই এই সুড়ঙ্গের নাম রাখা হয়েছে।
Commodus became very famous after the film The Gladiator, because he liked to fight with So when the passage was discovered at the end of the 19th Century.
১৯ শতকের শেষ দিকে এই পথটি আবিষ্কৃত হয়। ধারণা করা হয় এখানেই একবার তাকে হত্যার চেষ্টা চালানো হয়েছিল।
একসময় সুড়ঙ্গটির দেয়াল ছিল ঝকঝকে মার্বেল পাথরে মোড়ানো। প্রাচীন আমলেই তা মুড়িয়ে দেওয়া হয়েছিল প্লাস্টারে, যেখানে নানা দৃশ্য ফুটিয়ে তোলেন শিল্পীরা। গম্বুজের ছাদে আর দেয়ালে ছিল প্রাকৃতিক দৃশ্য আর পৌরাণিক নানা কাহিনী। আর প্রবেশপথে খোদাই করা ছিল গ্ল্যাডিয়েটর যুদ্ধ, ভালুক লড়াই আর কসরতকারীদের চিত্র। কালের ব্যবধানে আর্দ্রতা ও ক্ষয়ের কারণে আজ হারিয়ে গেছে বেশিরভাগ অলঙ্করণই। তবে 3D ভিডিওতে ভার্চুয়ালি সেই চিত্রগুলো আবারও জীবন্ত করে তোলা হচ্ছে দর্শনার্থীদের জন্য। রেজওয়ানা সায়মা, Jamuna news.
Jamuna I desk এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।